Hello viewers, welcome to our channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিও নিয়ে আসছে এটা হচ্ছে সহবাসকালে দ্রুত বীর্যপাত বন্ধ করার মহামন্ত্রতন্ত্র। তো তার আগে বলে রাখি, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনি যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত যদি কোনো কাজ করতে চান দেশে বা দেশের বাইরে থেকে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন নিচে দেওয়া নাম্বারে। আমাদের নাম্বারটি দেখতে পারতেছেন, যোগাযোগ দেওয়া আছে 01989525984। ইমো বা সরাসরি ফোনে কথা বলতে পারবেন। তো অনেকের আসলে সহবাসকালে বা যখন স্ত্রীর সাথে মিলন করে তাদের সমস্যা হয়, দ্রুত বীর্যপাত হয়ে যায়, এটা আসলে সমস্যা। তো এটার আসলে একটা সমাধান নিয়ে আসছি। তো নিচে যে এই যে নকশা দেখতে পারতেছেন, নকশাটা প্রথমত লিখবেন, লাল কলম দিয়ে ভোজপত্রে লিখবেন। তারপর নামের জায়গায় আপনার নাম এবং স্ত্রীর জায়গায় আপনার স্ত্রীর নাম লিখে সেটা আপনি কোমরে বাঁধতে হবে। কোমরে বাঁধার পর আপনি তখন পাক পবিত্র অবস্থায় আপনি সহবাস শুরু করবেন। তবে সহবাসের পূর্বে এটা বাঁধবেন আপনার কোমরে। তারপর ইনশাআল্লাহ বিসমিল্লাহ বলে যদি আপনি সহবাস শুরু করেন, তাহলে আপনি যতক্ষণ পর্যন্ত আপনার মন চাইবে ঠিক ততক্ষণ পর্যন্ত আপনি সহবাস করতে পারবেন, এক ফোঁটা বীর্য বের হবে না। তো এটা অনেক পাওয়ারফুল একটা নকশা, যার জন্য আপনাদের সামনে নিয়ে আসলাম। তো আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে এবং বুঝতে কোনো অসুবিধা হবে না, ক্লিয়ার দেখতে পারতেছেন আশা করি সবাই। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে like comment share and subscribe করবেন। ব্যক্তিগত যে কোনো কাজে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটির সাথে থাকুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।